আমি দুদিন আগেই গত পরশুদিন আমার ওকে মুখ্যসচিব বা রাজ্যপালের মধ্যস্থায় কথা যাই হোক জুনিয়র ডাক্তারদের সংগঠন তারা একটি অরাজনৈতিক মঞ্চ তারা যথেষ্ট বুদ্ধিমান এবং আমি মনে করি সমাজের অত্যন্ত প্রেম মেধাযুক্ত এই যারা করছেন বা লিডারশিপ দিচ্ছেন পশ্চিমবাংলার আপমর মানুষের শুভেচ্ছা সমর্থন বয়স্কদের আশীর্বাদ এদের প্রতি এবং এদের আছে আছে আমি এই মুহূর্তে যে লেটেস্ট আপডেট এখন ওরা প্রতি মুহূর্তে আছে যা আমরা খবর পেলা কথা বলব বিরোধী দলনেতা আমাদের অসুবিধা ছিল যেহেতু গত তেইশ সাল থেকে বিধানসভায় বিরোধী দলনেতা বিরোধী দলনেতা বলেন মানে গণতন্ত্র একত্রিশ সাল থেকেই হও এবং পশ্চিমবঙ্গ ভাগ নিয়ে তুমি সরকারের প্রস্তাব প্রত্যাহার করে আমার প্রস্তাব গ্রহণও করেছি মানে তার তো সংখ্যা অনেক বেশি আমার সংখ্যা অনেক কম তাই গণতন্ত্রে বিরোধীদের যে অবস্থান বা তার যে প্রয়োজনীয়তা উনি কোনো কোনো ক্ষেত্রে ইচ্ছা না থাকলেও উপায় নেই যাই হোক আমি বলবো ভালো লক্ষণ ভালো তা বলবো তিরিশ জনের সঙ্গে বসুন লাইফ চেয়েছে আর কি আর কি আমার মতো অনেক রকম হল আছে তো তা ক্যাবিনেট মিটিং যেখানে হয় গোটা চেয়ার আছে সরকারের যদি দশজন থাকে ওরা যদি তিরিশ জন থাকে অ্যাকমোডেশান নিয়ে কোনো সমস্যা নেই আর বাইরে একটা জাম্বো মিটিং হল আছে মানে হাজার দুইগুলো বসতে পারে এখন করোনা নেই সোশ্যাল ডিসটেন্সের প্রশ্ন নেই তা এই সংখ্যা নিয়ে আমার মনে হয় ইগোতে রাখা উচিত নয় এদের আন্দোলন কমপ্লিটলি পলিটিক্যাল আন্দোলন নয় অ্যাপলিটিক্যাল আন্দোলন এবং এদের মধ্যে সব দলকে ভোট দেন এমন লোক আছে তা আমি মনে করি এবং এদের যে ডিমান্ডগুলো তাতে মমতা ব্যানার্জির চেয়ারটাও আপাতত সেফ দফা এক দাবি এক মুখ্যমন্ত্রী পদত্যাগ না প্রধানমন্ত্রীর সাধারণ মানুষ ওপর বা আমাদের লড়াই চলছে চলবে আমরা আরও লড়াইকে দীর্ঘায়িত করবো ষোলো তারিখে আমাদের ধর্নার মঞ্চে বড় জমায়েত হবে সেই দিন আমরা পরবর্তী কর্মসূচি আমাদের সবাই থেকে রাজন করে আমরা জানাবো আমাদের কাজ আমরা পলিটিক্যালি করব আমরা মনে করি সমস্যার মূল হচ্ছে মুখ্যমন্ত্রী তার জন্যই এই সমস্যা তিনি দর্শকদের আড়াল করছেন তার জন্যই বাংলার মা বোনেরা অত্যাচারিত হচ্ছে তার জন্যই বাংলার বেকাররা চাকরি পাচ্ছে না তার জন্যই এক একটার পর একটা ডিপার্টমেন্ট ব্যবস্থা নষ্ট হচ্ছে তার পদত্যাগ কিন্তু যারা আজকে বিধান দফা দাবি নিয়ে যাচ্ছেন তাতে মুখ্যমন্ত্রী বা স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগের কথা লেখা নেই তাই তৃতীয় মাত্র ইস্যুর জন্য এটাকে জিয়ে রাখা উচিত একটা সংখ্যা আর একটা লাইফ লাইফ লাইসক্রিমিংয়ের ক্ষেত্রে মুখ্যমন্ত্রী নিজেরই ক্রেডিবিলিটিটা নিজে নষ্ট করেছে আমরা বারে বারে বলেছি যে এই মুখ্যমন্ত্রী ফিট ফর মুখার তো সেটা তিনি মুখ্যমন্ত্রী কার্যত শিলমোহর দিয়েছেন কয়েকদিন আগে যা আমি টাকার কথা বলি আপনি দেখবেন আমি বিরোধী দলনেতা হিসেবে বা অন্যরাও করেছেন সোশ্যাল মিডিয়াতে উনার চোদ্দোই আগস্টের বক্তৃতাটাকে পাশেই দিয়ে দেওয়া তাতে উনি বলেছেন যে টাকা তো দেওয়া যেতেই পারে দশ লাখ টাকা তো আমরা দিতেই পারি তারপরে উনি বলেছেন না আমি টাকার কথা তো বলিনি সুখ রক্ষার জন্য কিছু ব্যবস্থা যদি পরিবার চাই করতে চেয়ে অর্থাৎ তাই উনি আর ডাক্তারদের সংগঠন সঠিকভাবে বলেছেন ভিতরে যা আলোচনা হবে উনি বাইরে অন্যভাবে সেটাকে নিয়ে যাবেন কারণ ওনার ভোট ব্যাংক রাখতে হবে দেড় বছরের মধ্যে বিধানসভা নির্বাচন ওনার ইমেজ রাখতে হবে যে উনি হারতে জানেন না যদিও আমাকে ফেরি করেন ওনার একটা মানে দম রাখতে হবে তাহলে তো আইপিএস আইএসরা সরকারি কর্মচারীরা বা উনার পাটির যারা খুব যন্ত্রণার মধ্যে আছে দমবন্ধ অবস্থায় তারা ওনাকে তো মানবেন আর এই সুযোগটা নেওয়ার জন্য তো ভাই পৌঁছেতে বসে আছি সে কখন উনি চেয়ার ছাড়বেন করে গিয়ে বসে সব মিলিয়ে আমি শেষ মুহূর্তে আমার বক্তব্য যে কোনোভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী আমি অনুরোধ করব এ লিডার অব অপোজিশন আপনারা এই দুটো ইস্যুতে ইগো ত্যাগ করে সমস্যার সমাধান করুন আমার ডাক্তার ভাই বোনেরা আজ থেকে সবাই কাজে ফিরে যাক এবং মূল যে বিষয় নয় আগস্ট আমাদের বোনের আমি অনুরোধ করব এক লিডার অব অপজিশন আপনারা এই দুটো ইস্যুতে ইগো ত্যাগ করে সমস্যার সমাধান করুন আমার ডাক্তার ভাই বোনেরা আজ থেকে সবাই কাজে ফিরে যাক এবং মূল যে বিষয় নয় আগস্ট আমাদের বোনের বিচার তার জন্য আমরা আঠেরো তারিখে সুপ্রিম কোর্টের

নিরুপাক্ষ ডাক্তার সুশান্ত রায় এই র্যাকেট যা এসপি দাসের আশীর্বাদে কাজ করেছে সর্বোপরি এসপি দাস এগুলো করেছে মমতা ব্যানার্জির সাহায্য সমর্থন এবং অনুপ্রেরণায় তাই সুদীপ্ত রায়ও এই দুর্নীতির সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত সুদীপ্ত রায় শুধু রেট করা নয় সুদীপ্ত রায়কে কাস্টডিতে নেওয়া উচিত মানিক ভট্টাচার্যের জামিন হলো এটা তো কোর্টের ব্যাপার কেন দিয়েছেন কোর্ট বলতে পারবেন কিন্তু আমার মনে হয়েছে যে ইডি কেসে জামিন পেলেও অন্য অনেক মামলা আছে যেটাতে মানিক ভট্টাচার্যের এই মুহূর্তে জেল মুক্তি ঘটা সম্ভব নয় বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে বাকিটা করবেন এবং ইডিকেও আমি দাবি করব যে তারা সুপ্রিম কোর্টে এই জেল ক্যান্সিল করার জন্য কেন আবেদন করেন পশ্চিমবঙ্গ বিধানসভার আমরা যারা মেম্বার আছে আমরা পাঠ্য মানিক এই চোরেদের আর বিধানসভায় দেখতে রাখি যারা নিয়ে একটি প্রয়াণের খবর নিশ্চিতভাবে বড় মাপের নেতা সর্বারিত স্তরে নেতৃত্ব দিয়েছেন সবচেয়ে বড় জিনিস হচ্ছে বাংলায় বলার চেষ্টা করবেন এবং পুরোটা ভাববেন না চেষ্টা করবেন মানে বাংলা বাংলা ভাষা বা বাঙালির প্রতি একটা রাজনীতির বাইরেও ওনার আলাদা জায়গা ছিল আমি ওনার কথাবার্তায় দেখেছি আমার সঙ্গে এমনি ব্যক্তিগতভাবে ফোন নাম্বার বা আলাপ সেভাবে হয়নি একবার থেকেছিলেন আমি পার্লামেন্টে আছে ওখানে একটু আলাপ করেছে দু ঘন্টা একসঙ্গে কাউন্সিল কপিল সুকালের গাইডেন্স কাগজ তৈরি করেছিল কারণ সেদিনকে আপনারা দেখেছেন আর করের ঘটনার থেকেও তেইশ জন মারা গেছে সেটা বড় করে সেদিন দেখানোর চেষ্টা করেছেন রাজ্য সরকারের লয়া ঠিকই করেছেন কারণ এত কস্টলি লয়ার তাকে রাজ্য সরকার অ্যাপয়েন্ট করেছে এইগুলোকে পরিবেশন করার জন্য তথ্য প্রমাণ লোপাটকারীদের আড়াল করার জন্য স্বাভাবিকভাবে তার কাজ করেছেন এবং এগুলো যেগুলো হচ্ছে এগুলো সব ককিল সিব্বাল নির্দেশে হচ্ছে সঞ্জয় বসু যেমন যেমন বলছেন তেমন তেমন মুখ্য সচিব আলাপন বন্দ্যোপাধ্যায় স্বরূপ নিগমরা সেইভাবে আইন তৈরি করছে যাতে আগামী বুধবার যে হেয়ারিং রয়েছে আঠেরো তারিখে সেই হিয়ারিংয়ে এইগুলো দিয়ে রাজ্য সরকারকে সেট পাটলি থানার অতীর একটি বিতর্কিত পোস্ট তিনি সেই পোস্টে লিখছেন দিন রাত যাই জাগিস কমরেড শূন্য চিনি শূন্য থাকি বামেদেরকে এটা তো অনেক দিন ধরেই পশ্চিমবঙ্গে পুলিশের এক শ্রেণীর অফিসাররা করেন একজন ডাব্লিউ বিসিএস অফিসার তিনি যে ভাষায় নরেন্দ্র মোদীজীকে গালাগালি করে পোস্ট করেন এক্সাইজ ডিপার্টমেন্টের আমি কিছুদিন আগে পোস্ট করেছিলাম এটা তো একটা দিক রয়েছে যে সরাসরি সরকার পক্ষ থেকে সমর্থন করে কিন্তু আরেকটা দিকও রয়েছে যেটা হল প্রত্যেকের মান স্বাধীনতা ভারতবর্ষের সাংবিধান নিয়ে পুলিশের বাইরেও মানুষ তার রাজনৈতিক আপনাদের সাংবাদিকদের মধ্যেও অনেকে ফেসবুকে এবং তাদের টুইটার এখন এক্স অনেক কিছু লেখেন তারা খুব পরিচিত সাংবাদিক তারাও তাদের কোনো কোনো ইস্যুতে কোনো কোনো বিষয়ে তাদের মনের কথাটা সামনে ভুলে ফেলেন তার সঙ্গে তার সংবাদ মাধ্যমের যে কাজ সেই কাজের তো কোনো সতর্ক নেই তাই আমি মনে করি আর আমরা হিন্দুরা বলছি পুজো পুজো উপলক্ষে উৎসব পুজোটা আগে এই জিনিস চলতে পারে না পশ্চিমবাংলায় হিন্দুদেরকে সবসময় এই সরকার দাবিয়ে রাখতে চায় পশ্চিম বাংলায় উদ্বোধন করা বিজয়া দশমীর পরে জোর করে ঠাকুরগুলোকে রেখে কার্নি ভ্যালের নামে এখানে মুখ্যমন্ত্রীর যে প্যারেড শো হয় ঠাকুরগুলোকে রেখে দেয় কলকাতার ক্লাবগুলোকে জোর করে এবারে তো পঁচাশি হাজার টাকার জন্য ফিমের অ্যাপ্রুভেল চাইছে কোথাও যেন অভয়া লোক বা কাদমির কথা না আমি বলবো ফুটেও করুন আর এবারে ফিম করুন